নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আপনাদের শেয়ার করব সোনারপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের ডিস্টেন্সের মধ্যে আড়াই কাঠা জায়গার উপর বাস্তু করা একতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাড়ি। বাড়িটি দেখানোর আগে বাড়ির সামনের রাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের বাড়িটি আমি দেখাতে নিয়ে যাব। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাই। আপনাদের লোকেশান সম্পর্কে একটু ভালো করে বলে দেব। এটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর এই বাড়িটি রয়েছে কিন্তু সম্পূর্ণ পৌরসভা এলাকার মধ্যে। এখানকার পরিবেশ কিন্তু খুবই সুন্দর বন্ধুরা। আর এই হচ্ছে বাড়ি, দেখুন বন্ধুরা, বাইরের পুরো এরিয়াটা কিন্তু দেখুন রং করা রয়েছে ওয়ালে, খুব সুন্দর একটা বাড়ি। আর সামনেই রাস্তা দেখা যাচ্ছে দেখুন। বাড়ির সামনে কিন্তু এখানেও ঢালাই রাস্তা হয়ে যাবে। দেখুন নিচে কিন্তু ইটের ঝামা ডাস্ট পড়ে গেছে, খুব তাড়াতাড়ি এটাও ঢালাই হয়ে যাবে। এবার আপনাদের বাড়ির সীমানাটা ভালো করে দেখিয়ে দেবো। দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে, পুরো এরিয়াটা খুব সুন্দর একটা বাড়ি। এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে এবং রঙও করা রয়েছে ওয়ালে। এটা রয়েছে কিন্তু সামনের ফ্রন্টটা দেখুন বাড়ির রং করে কমপ্লিট করা। আগে আপনাদের বাইরের এরিয়াটা ভালো করে আমি ঘুরে দেখাবো, তারপরে ভিতরে প্রবেশ করব এবং কত কি দাম, কি করে আসবেন সব কিছুই আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে এই বাড়িটি। এদিকেও দেখুন বন্ধুরা, পুরো বাউন্ডারি ওয়াল করে কিন্তু সীমানাটা ঘেরা রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা, আড়াই কাঠা জায়গার উপরে এই বাড়িটি বানানো বন্ধুরা, খুব সুন্দর একটা বাড়ি। আর বেশি দেরি না করে আমি বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিতরে প্রবেশ করা যাক। এই বাড়িটি রয়েছে কিন্তু একদমই স্টেশনের কাছে। এবার আপনাদের ভেতর থেকে দেখিয়ে দেবো। নিচে কিন্তু দেখুন মেঝো করা রয়েছে সিমেন্টের। আপনারা চাইলে কিনে নিয়ে আপনাদের মনের মতন করে টাইলস বা মার্বেল বসিয়ে নিতে পারবেন বন্ধুরা, কোনো রকম সমস্যা হবে না। আর ওয়ালে কিন্তু দেখুন সুন্দর করে একদম রং করে কমপ্লিট করা রয়েছে। আর সামনে কিন্তু এটা ছাদে যাওয়ার সিঁড়ি রয়েছে। আর এই দিকটা কিন্তু বেসিন এবং ডাইনিং এরিয়া রয়েছে। দেখুন বাড়িটির কিন্তু একদম সব কাজ কমপ্লিট রয়েছে। আপনাদের এসে এখানে এক টাকাও খরচা করা লাগবে না। আপনারা আপনাদের জিনিসপত্র নিয়ে ঘরে ঢুকে যেতে পারবেন এসেই। ইলেকট্রিকের কাজ বাজও সব কমপ্লিট। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা প্রপার্টি।
এবার আপনাদের বেডরুমগুলি দেখিয়ে দেবো। দেখুন এখানে পাশাপাশি দুটো বেডরুম এবং কিচেন সবই রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো। চলুন, এটি কিন্তু একটি বেডরুম রয়েছে এবং সাথে অ্যাটাচড টয়লেট রয়েছে। এখানে এসির পয়েন্টও করা রয়েছে ঘরে। দেখুন, আশা করি আপনাদেরও পছন্দ হবে। ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন বন্ধুরা। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের চ্যানেলে কিন্তু এরকম নতুন নতুন প্রপার্টির ভিডিও ডেলি আসতে থাকে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটিকে, তাহলে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে ভিডিওটি। আর এখানটায় কিন্তু দেখুন টয়লেট রয়েছে, ওয়ালে কিন্তু সুন্দর করে টাইলস বসিয়ে সব কমপ্লিট করা রয়েছে এবং কোমোড বসানো, শাওয়ারও লাগানো রয়েছে এখানে। দেখুন খুব সুন্দর একটা বাড়ি, সব কমপ্লিট পেয়ে যাবেন এখানে। আর এটা কিন্তু একটা আলমারি মতন করা রয়েছে। আর এই বেডরুমটি এবার আপনাদের দেখিয়ে দেবো। চলুন দেখুন, এই রুমটিও পুরো একদম রং করে সব কমপ্লিট করা রয়েছে। আর এই রুমটিও কিন্তু আগের রুমটির মতন একদম সেমভাবে বানানো রয়েছে, আপনাদের দেখিয়ে দেবো বন্ধুরা, দেখতে থাকুন। আর এখানটায় কিন্তু কিচেন রুম রয়েছে, সবই দেখাবো আপনাদের। দেখুন ওয়ালে সুন্দর করে টাইলস বসিয়ে একদম সব কমপ্লিট করা রয়েছে। আর আপনাদেরকে জানিয়ে দিই, যেসব বন্ধুরা প্রপার্টি সেল করতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু প্রপার্টি সেল করিয়ে দেবো। এবার চলুন বন্ধুরা, বাড়ির পিছনের এরিয়াটা আপনাদেরকে একটু ঘুরে ভালো করে দেখিয়ে দেবো। আর এখানটায় কিন্তু টিউবওয়েল রয়েছে এবং পাইপলাইনের সব কাজবাজও সব রয়েছে। দেখুন এখানে সাবমার্শালও বসানো রয়েছে, সব একদম কমপ্লিট বাড়িটির। আর এদিকেও দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে। আর এটা কিন্তু একটা ফলন্ত আম গাছ রয়েছে। দেখুন বন্ধুরা, গাছটিতে প্রতি বছর আম হয়। আর এই জায়গাটি কিন্তু সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জায়গা রয়েছে বন্ধুরা। এখানে কিন্তু বর্ষার সময় এক ফোঁটাও জল জমে না, খুবই সুন্দর পজিশনের একটা জায়গা রয়েছে। এবার চলুন বন্ধুরা, বাড়িটির অন্য রুমগুলি আপনাদের দেখিয়ে দেবো। পাশে আরও একটি ছোট্ট বেডরুম এবং কিচেন রুম রয়েছে, সেটা আপনাদের এবার দেখিয়ে দেবো। যে রুমটি দেখাবো এবার আপনাদের, এই রুমটি কিন্তু আপনারা ভাড়া দিয়ে মাস গেলে টাকা ইনকাম করতে পারেন বন্ধুরা। স্টেশনের কাছাকাছি আছে একদম এই বাড়িটি, এখানে কিন্তু ভাড়া খুব সুন্দর চলবে। দেখুন এই রুমটিও একদম রং করে সব কমপ্লিট করা রয়েছে। ঢুকেই কিন্তু এখানটায় দেখুন বারান্দা মতন করা রয়েছে। আর এটা কিন্তু বেডরুম রয়েছে দেখুন বন্ধুরা, অ্যাটাচ কিচেন রয়েছে সাথে। দেখুন বন্ধুরা, পুরো একদম রং করে ইলেকট্রিকের কাজ বাজ সব কমপ্লিট। এটাও এই রুমটি কিন্তু আপনারা ভাড়া দিয়ে মাস গেলে টাকা ইনকাম করতে পারবেন, সব কমপ্লিট একদম। মালিক কিন্তু আপাতত এই রুমটি ভাড়াই দিয়ে রেখেছেন।
খুব সুন্দর একটা প্রপার্টি। আপনাদের যাদের পছন্দ হবে দেরি না করে শীঘ্রই যোগাযোগ করবেন এবং সামনে থেকে এসে ভিজিট করবেন বন্ধুরা। প্রপার্টি কিন্তু সব দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা। এবার চলুন বাড়িটির ছাদে গিয়ে আপনাদের সব কিছু ঘুরে দেখিয়ে দেবো, আশেপাশের পরিবেশটা এবং মূল্য সম্পর্কেও এবার আপনাদের জানিয়ে দেবো। চলুন বন্ধুরা, বাড়িটির ছাদে এবার আপনাদের নিয়ে যাব। আর যেসব বন্ধুরা সোনারপুরের মধ্যে ভালো ফ্ল্যাট বা বাড়ির সন্ধানে আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ভালো ফ্ল্যাট বা বাড়ির সন্ধান অবশ্যই দেব। এবার আমি ছাদে যাচ্ছি, আপনাদের ছাদটা ভালো করে দেখিয়ে দেবো। সিঁড়িটা দেখুন বন্ধুরা, পুরোটাই কিন্তু লোহার রেলিং দেওয়া রয়েছে এবং নিচে কিন্তু কাঠের তাক করা রয়েছে। ছাদে চলে এসেছি আমি বন্ধুরা, দেখুন ছাদের পুরো এরিয়াটা কিন্তু বাউন্ডারি ওয়াল করা এবং উপরে কিন্তু সেট বানানো রয়েছে। আপনাদের দেখিয়ে দেবো সব কিছুই, দেখতে থাকুন। উপরে কিন্তু পুরোটাই সেট বানানো রয়েছে আর এখানটায় কিন্তু জলের ট্যাঙ্ক। দেখুন বন্ধুরা, উপরে পুরোটাই সেট করা রয়েছে একদম। আপনাদের এসে এখানে এক টাকাও খরচা করা লাগবে না। আবারও আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু স্টেশনের একদম কাছে, হাঁটা পথ মাত্র পাঁচ মিনিট লাগবে বন্ধুরা। সোনারপুর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে এই বাড়িটির। বন্ধুরা, মূল্য সম্পর্কে এবার আপনাদের একটু জানিয়ে দেবো। আড়াই কাঠা বাস্তু করা জায়গাসহ এই বাড়িটির মূল্য মালিক রেখেছে মাত্র আটচল্লিশ লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র আটচল্লিশ লক্ষ টাকা মালিক মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা অবশ্যই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।